দেয়। রোস্ট করতে হবে এমন ব্যক্তিকে যারা দেখবেন ছাপরি টাইপের সাধারণ পাবলিক হঠাৎ ভিডিও করতেছে, তাদেরকে নিয়ে রোস্ট করবেন। আপনি একজন ইনফ্লুয়েন্সার হয়ে আরেকজন ইনফ্লুয়েন্সারকে এইভাবে রোস্ট করতে পারেন না, কারণ কিভাবে না পারেন না, কারণ আপনার ন্যূনতম যোগ্যতা নেই। নিজের সেফ কিন্তু নিজের মাথায় পড়ে, এটা কিন্তু আপনার সব বুঝতে পারেন। আপনি যদি একজন দর্শক ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো আজকে একটা টপিককে আপনাদেরকে শেয়ার করতে চলে যাচ্ছি। সেই শেরপুরে একজন অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, যাকে আপনারা অবশ্যই বুঝেন, ভিডিও দেখেন, তার মানব সেবা, তার মানবতা দেখেন। তো সেই টপিকটা নিয়ে আসলে Ks কিবরিয়া একজন অবশ্যই রোস্ট করেছে। সেটা আসলে বাংলাদেশের অধিকাংশ রোস্টার কিন্তু রয়েছে, কিন্তু সেক্ষেত্রে রোস্টাররা কিন্তু সেভাবে সাহস পায় না যে থটস অফ বিল্লালকে নিয়ে আসলে রোস্ট করা। সেক্ষেত্রে আসলে আরেকটা জায়গায় রোস্ট হয়েছে থটস অফ বিল্লাল ভাইয়া, যে Omor on fire. Omor on ফায়ারের ন্যূনতম যোগ্যতা আছে কিনা জানি না, তিনি যে সাপ্রি টাইপের কন্টেন্ট গুলো তৈরি করে এটা কিন্তু আসলে কন্টেন্ট না। আপনারা যত যাই কিছু মনে করেন, থটস অফ বিল্লাল ভাইয়া যে কাজগুলো করেছে, তার মিউজিক ব্যবহার করে, মানে অন্য মিউজিক ব্যবহার করে তিনি যে সুন্দর সুন্দর ভয়েস গুলো দিয়েছে, এগুলো সকলের মনে কিন্তু আকর্ষণ জাগাচ্ছে। আর সেক্ষেত্রে থটস অফ বিল্লালের নামে তিনি কিন্তু বদনাম করলেন ওমর অন ফায়ার বিভিন্ন সাপ্রি কন্টেন্ট তৈরি করে। তো একটা জিনিস আপনারা বুঝতে পারবেন যে একজন মানুষ সফল হতে হলে মানুষের পিছনে কতজন লোক লেগে যায়। তো Ks কিবরিয়াকে কিনা কিন্তু আসলে ওমর অন ফায়ার দুজনে কিন্তু কন্ট্যাক্ট করে কিন্তু বিভিন্ন ধরনের সমালোচনা করে। যখন দেখবেন ওমর অন ফায়ারকে নিয়ে আসলে মানুষ নানান ধরনের মানে ইঙ্গিত দিচ্ছে, তাকে বয়কট ঘোষণা করতেছে, সেক্ষেত্রে Ks কিবরিয়াকে তখন লাগিয়ে দেয় যে থটস অফ বিল্লালকে নিয়ে একটা কথা বলো। তো আসলে চিন্তা করে দেখেন, তিনি কিন্তু আসলে এমন একটা পর্যায়ে চলে গেছে, আসলে বাংলাদেশের লজ্জিত content creator Omor on fire. Omor on fire content বানাত, কোনোদিন দেখছেন কারো কন্টেন্টে কোনো কমেন্ট করা, কোনোদিন কারো দেখছেন কাউকে কখনো সফলতার দায়িত্ব নেওয়া, কোনোদিন কোনো কাউকে দেখছেন যে তাকে মানবতা বা মানব সেবা করেছে Omor on fire. Omor on ফায়ারকে নিয়ে টিকটকে আপনারা অনেক বেশি রেসপন্স করলেন, অনেক বেশি ভাইরাল করলেন। সে তো একজন টিকটকার, টিকটকে সেখানে ফলোয়ার অর্জন করছেন অনেক বেশি। সেক্ষেত্রে আপনারা একটাবার প্রশ্ন রাখলাম আপনাদের কাছে যে উমর কিভাবে আপনাদের সহযোগিতা করছে, উমর কি কখনো আপনাদেরকে সহযোগিতা করতে পারছে, বা আপনাদের ভিডিওতে গিয়ে একটা লাইক বা কমেন্ট করেছে কখনো দেখছেন, কখনো কাউকে ফলো করতে দেখছেন? আসলে চিন্তা করে দেখেন আমরা কার পিছনে ছুটছি, এটা আপনাদের কাছে আমি অবশ্যই ধরিয়ে দিলাম। তো আজকের এই ভিডিও সম্পর্কে অনেক কিছু বুঝতে পারবেন। Ks কিবরিয়া সম্পর্কে দু লাইন বলি। তো Ks কিবরিয়া যেহেতু কন্টেন্ট তৈরি করে, কন্টেন্টের মধ্যে তিনি কন্টেন্টের আগামাথা কিছুই জানেন না, একজন মানুষকে পেলেই কিন্তু অবশ্যই রোস্ট করে দেয়। রোস্ট করতে হবে এমন ব্যক্তিকে যারা দেখবেন ছাপরি টাইপের সাধারণ পাবলিক হঠাৎ ভিডিও করতেছে, তাদেরকে নিয়ে রোস্ট করবেন। আপনি একজন ইনফ্লুয়েন্সার হয়ে আরেকজন ইনফ্লুয়েন্সারকে এইভাবে রোস্ট করতে পারেন না, কারণ কিভাবে না পারেন না, কারণ আপনার ন্যূনতম যোগ্যতা নেই। নিজের সেফ কিন্তু নিজের মাথায় পড়ে, এটা কিন্তু আপনার সব বুঝতে পারেন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর একই প্ল্যাটফর্মে কাজ করেন, সকলে মিলেমিশে থাকার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনি কি করেন, আপনি অন্যজনের পিছনে লেগে যান। আপনি কাকে নিয়ে রোস্ট করবেন, রোস্টের যোগ্যতা তো আপনার নেই, কারণ রোস্ট করতে হবে সাধারণ পাবলিক হঠাৎ করে যখন ভাইরাল হয়ে যাবে তাদেরকে নিয়ে রোস্ট করবেন, তাহলে আপনারা বুঝতে পারেন কন্টেন্ট বিভিন্ন কিছু নিয়ে কন্টেন্ট করবেন। আপনি দেখেন একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, তাকে নিয়ে রোস্ট করতেছেন, থটস অফ বিল্লাল ভাই কি করতেছে বাসায়, এগুলা নিয়ে আপনারা ভিডিও নিয়ে রোস্ট করতেছেন। ন্যূনতম যোগ্যতা যদি থাকতো তাহলে কন্টেন্ট ক্রিয়েটর জার্নিতে আপনি সফলতা দেখা পাইতেন বা আপনি একটু যোগ্যতা অর্জন করতে পারেন। আপনি রোস্টার হিসেবে বাংলাদেশের অনেক রোস্টার কিন্তু আছে, বাইডিকেও আপনারা চিনেন। আমাদের শেরপুরে কিছুদিন আগে দশ তারিখে প্রোগ্রাম হলেন, সেদিন কিন্তু তিনি উপস্থিত হয়েছেন। আজকে আপনি নিজের যোগ্যতা বিহীন নিজের যোগ্যতা নিজে হারিয়ে ফেলতেছেন। আসলে থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে কথা বলার যোগ্যতা আসলে আপনার হয়নি। তিনি যেমনই হোক, মানে তিনি অনেক কিছু পেশা নিয়ে কথাবার্তা বলেন, তিনি যেভাবে কন্টেন্ট গুলো তৈরি করছেন, এত অল্প সময়ের যোগ্যতা কারোর কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয়নি বাংলাদেশে যে এত বড় সেলিব্রিটি হওয়া। তিনি আজকে শেরপুর জেলা বাংলাদেশের মধ্যে তাকে সবাই চেনে, এটা একটা ভালোবাসা। তাকে তিনি মানুষের সেবা করতেছে, কিছুদিন আগে একজনকে অটো কিনে দিলেন, এটাও একটা ভালোবাসা, এটা একটা মানবতা। তো এমন রোস্ট করবেন। আর Omor অন ফায়ারকে নিয়ে কি বলবো, Omor অন ফায়ারের ফ্যান ফলোয়াররা যদি ন্যূনতম জ্ঞান থাকে তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবে, কারণ তারা বুঝতে হবে যে Omor অন ফায়ার আমাদের জন্য, অডিয়েন্সদের জন্য কি করলেন। তো Ks Kibria কিভাবে কোনটা আসলে রোস্ট করতেছেন, কোনটা তার জন্য রোস্ট করার দায়িত্ব, সেটা আসলে দেখতে হবে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আসলে আপনাদের কন্টেন্ট সম্পর্কে আজকে ধরিয়ে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আসলে অনেক কিছু বোঝার আপনাদের ব্যাপার স্যাপার আছে রয়েছে এখানে, কারণ আপনারা ফ্যান ফলোয়ার কাদের হচ্ছেন তাদের বিষয়ে যাচাই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।